এই মাল টাল আছে অল্প বিস্তর,
তো তা তো কি তো বেশ দেখা যাচ্ছে ভাইয়ের কাছে যে বাচ্চা সহ মুরগি দেখতে পাচ্ছে আর কি, দু একটা একটু দেখান তো ভাই ভালো করে, এগুলো চাহিদা আছে বেশ ভালোই।
গলা ছিলা আছে ভাই, গলা ছিলা।
গলা ছিল অবশ্য দেখালাম আমি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে বিভিন্ন ধরনের দেশি বিদেশি হাঁস মুরগির বাচ্চা দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন এখানে আরো বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন হাঁস মুরগির বাচ্চা আছে, এগুলো সম্পর্কে ডিটেলস আমরা তথ্য জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? আপনি এখানে অনেক ধরনের হাঁস মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি মুরগির বাচ্চা ভাই?
ফার্মি ফার্মি
ফার্মি না? কয়দিন বয়স এগুলার? আঠাশ দিন বয়স ফার্মি। কত করে জোড়া বিক্রি হচ্ছে ভাই? একশো ষাট টাকা কি জোড়া? আচ্ছা আশি টাকা পিস। আর এগুলা কি টার্কি?
আর এটা কি এটা কেদারনাথ পাঁচশো টাকা জোড়া।
টার্কি কত করে বিক্রি হচ্ছে?
কেদারনাথ
টার্কি দর্শক পাঁচশো টাকা জোড়া। আর কি কাদাকনাথ আছে এখানে, এখানে কালো কালো কাদাকনাথ। দর্শক এগুলো মানে রক্তবন্ধ কালো হয় দর্শক, মাংস রক্ত সবকিছুই কালো। এগুলো কত করে বিক্রি হচ্ছে ভাই?
এগুলো দুশো টাকা পিস বিক্রি হচ্ছে।
দুইশো টাকা পিস আর কি কাদাকনাথ, চারশো টাকা জোড়া। আর চীনা হাঁসের বাচ্চা জিরো বাচ্চা কত করে বিক্রি হচ্ছে?
চলো চলো এটা সরাই। হ্যাঁ জিরো বাচ্চা, এটা তিনশো টাকা জোড়া।
দর্শক চীনা হাঁসের জিরো বাচ্চা তিনশো টাকা জোড়া বিক্রি হচ্ছে আর কি। আর দর্শক দেখেন যে এখানে আমরা তিতির মুরগির বাচ্চা, তিতির মুরগি কিংবা এগুলোকে চীনা মুরগি বলা হয়। হ্যাঁ চীনা মুরগি বলে, অনেকে বলে তিতির পাখির বাচ্চা বলে। অনেকগুলা নিয়ে এসছে আর কি। তবে এগুলো বয়স কতদিন করে হচ্ছে?
এইগুলোর বয়স এক মাস,
মাসখানেক না? কত করে জোড়া বিক্রি হচ্ছে?
চারশো পঞ্চাশ টাকা জোড়া।
চারশো পঞ্চাশ, দুইশো পঁচিশ নাকি? আচ্ছা আচ্ছা। তবে দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতেছে। দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one double eight five one two three triple four.
হলো ট্রিপল ফোর।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ ভাই আপনার নাম?
সাদিকুর রহমান।
সাদিকুল ভাই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর দর্শক দেখেন ধাপেরহাটের বিভিন্ন ধরনের হাঁস মুরগির আমদানি হয়ে দেখে দেখে আমরা আরো বেশ কিছু হাঁস মুরগির দরদাম জানার চেষ্টা করবো আর কি। তো দর্শক দেখেন যে এখানে অনেক ধরনের মুরগি দেখতে পাচ্ছি। এগুলো কি মুরগি বলে ভাই? গলাশিলা। এগুলো কি জাত কি? না গলাশিলা হলো দেশি তো গলাশিলা হয়। এ ও এটা কি এরকমই হবে? সব মুরগি এরকমই হবে না? কত করে জোড়া বিক্রি হয় এগুলা?
তিনশো।
তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস আর কি। ফার্মে আছে কি খরগোশের বাচ্চা বিক্রি করতেছেন? এই যে বাচ্চা সহ মুরগিগুলো একটু দেখা যায়। ফিরোজ ভাই কই আসে নাই? এ ফিরোজ ভাই কে ওরস মিয়া, আপনি কি খবর?
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আপনারা দাওয়াত টাওয়াত দেবেন আমরা যাবো, আর আপনি উল্টা হাঁটাত চলে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আসবেন তো অবশ্যই। আজকে যে হ্যাঁ ভাই, না না খাবার যাবারই তো পারিনি,
তো ওরস খাচ্ছেন? ওরস খাইয়াচ্ছেন নাকি? ওরস কি আজকে খাওয়া দাওয়া হচ্ছে না?
আসেন আজকে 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 কালকে সকালবেলা খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া তো হচ্ছে নাকি? ও কাল খাওয়া দাওয়া, আমি ভাবছিলাম আজকে খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ ওই টাল আছে অল্প বিস্তর।
তো তা তো তো বেশ দেখা যাচ্ছে ভাইয়ের কাছে যে বাচ্চা সহ মুরগি দেখতে পাচ্ছে আর কি, দু একটা একটু দেখান তো ভাই ভালো করে, এগুলো চাহিদা আছে বেশ ভালোই।
গলা ছিলা আছে ভাই, গলা ছিলা, গলা ছিলা আছে।
আর গলা ছিল অবশ্য দেখালাম আমি। তো ভাই এই যে এটা দেখতেছে, এটা এটার সঙ্গে কয়টা বাচ্চা আছে?
এটার সাথে আপনার দশটা আছে, এই যে এটাতে আছে আপনার এগারোটা, এরকম সেট আছে।
দশটা বাচ্চা, দশটা এগারোটা। আচ্ছা আচ্ছা, তো এগুলো মোটামুটি কত করে বিক্রি হয়?
এগুলা আপনার হাজার পঞ্চাশ সেট, এরকম এক সেট হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ প্যাকেজ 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 এক হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। আচ্ছা, একবারে প্যাকেট সহ নাকি? তো দর্শক ভাই বলছে হাজার পঞ্চাশ প্যাকেট, যে কারো হয়তো নিলে কিছু কম বেশি হবে নাকি?
টার্কি তিতির, টার্কি তিতির আজকে পাইকারি হয়ে গেছে ভাই, সব অল্প কয়টা আছে তিতির সব টার্কি সব বেচা কেনা হয়ে গেছে।
ও যে ফাঁকা সব নাকি? তিতির সব টার্কি পাইকারি হয়ে গেছে আর কি।
এই ফার্মি গুলা বেচা কিনা কথা হচ্ছে মোটামুটি পাইকারি।
আচ্ছা, ফার্মে এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এইগুলা একশো ষাট টাকা পিস, অর্থাৎ অল্প কিছু সীমিত কম আছে আর কি।
আচ্ছা, হালকা কিছু দরদাম করা যাবে আর কি। আর দর্শক বিশেষ করে এই যে বাচ্চা সহ যে মুরগিরা অনেকে নিতে চায়, মোটামুটি আমার মনে হয় আটশো হাজার এগারোশো হলে পাওয়া যাবে। বাচ্চা কম বেশি হলে দামটাও কম বেশি হয় আর কি।
এগুলো খরগোশও আছে।
আর ভাই দেখুন, এর কি খরগোশ ভাই?
এটা আপনার মিশরি,
মিশরিয়ান না? দর্শক ভাই অবশ্য খরগোশ পাখির দোকান আছে নাকি, নাকি বাদ দিয়ে দিয়েছেন?
কালার অনেক সুন্দর খরগোশ। এইগুলো পাখির ব্যবসা আছে ভাই, ওগুলো পাইকারি, পাইকারি।
এটা পাইকারি করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই সাইডে আসলে লোক নাই, ওই জন্য হচ্ছে না।
খরগোশগুলো কিরকম দামে বেচে কেনা হয়?
খরগোশ এখন বর্তমানে আটশো টাকা জোড়া ভাই, বড়গুলা, বড় একবারে full
আটশো টাকা জোড়া। আচ্ছা, তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
phone number zero one seven three seven বাহান্ন আঠাশ ছাব্বিশ,
ভাই আপনার নাম?
ফিরোজ ভাই।
ফিরোজ ভাই। তো দর্শক না হচ্ছে আমাদের ফিরোজ ভাই আর কি। যাই হোক, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। ভাই আর কি কি মুরগি পাওয়া যায় আপনার কাছে?
আরো ব্রাহ্মা, কেদারনাথ, সিল্কি।